হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, অনেক দিন পর আমার চ্যানেলে আমি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। মাঝখানে একটু প্রবলেমের কারণে আসতে পারিনি। সো সরাসরি পয়েন্টের দিকে চলে যাব। আমি আজকে আপনাদের সামনে উপস্থাপন করব যে ভিডিওটি, সেটি হচ্ছে hero xtreme 125R নিয়ে। বাংলাদেশে আসার পর অলরেডি বাইকটি ডেলিভারিও হয়ে গেছে, অনেকজন ক্রয় করেছে, অনেকজন চালিয়েছেন। সো তারপরেও আমি এটা বিষয়ে কিছু নেগেটিভ এবং পজিটিভ দিকে আপনাদের সামনে একটু শেয়ার করার চেষ্টা করবো এবং বাইকটির কতটুকু ফিচার কী কী কাজে লাগছে এবং বাইকটির বর্তমানে এখন পর্যন্ত এটিতে কী কী ফিচার, উন্নত ফিচারগুলো যেগুলো দেওয়া হয়েছে সেগুলো কীভাবে কী কাজ করছে সম্পূর্ণগুলো জানানোর চেষ্টা করব এবং পাশাপাশি এর নেগেটিভ দিক এবং পজিটিভ দিক দুটোই জানার চেষ্টা করব। কেননা বন্ধুরা, প্রত্যেকটি বাইকেরই নেগেটিভ এবং পজিটিভ দিক দুটিই রয়েছে। সো আমরা আজকে এটার বিষয়ে টোটাল ডিটেলস একটু জানার চেষ্টা করব, বাইকটিতে আসলে ভালো মন্দ কী রয়েছে এবং বাইকটি আপনার জন্য ক্রয় করা ঠিক হবে কিনা এবং বাইকটি কার কার জন্য ক্রয় করা ঠিক হবে, এটাই আপনাদের সামনে একটু উপস্থাপন করবো, জানানোর চেষ্টা করব। এবং আরও একটি বিষয় জিনিস জানাবো, সেটা হচ্ছে এই বাইকের সাথে কোন বাইকের আপনারা কম্পেয়ার করতে পারবেন। বাংলাদেশের বাজারে 125 বাইক বর্তমানে কিন্তু অনেকগুলোই রয়েছে। সো সবগুলোর সাথেই কিন্তু এটা কম্পেয়ার করা যাবে না, কারণ যেহেতু এটার এক্সট্রা ফিচার অনেক কিছুই বেশি রয়েছে। সো 25 বাইকের সাথে এটা কোনটা কম্পেয়ার করা যায় সেটাও আপনাদের সামনে একটু উপস্থাপন করার চেষ্টা করব। বন্ধুরা, হিরো দেশের বাজারে 110 সিসি থেকে শুরু করে 125 সিসি পর্যন্ত বাইক সেগমেন্টগুলো বা সেগমেন্ট অনেকগুলো বাইক রেখেছে এবং এই সকল বাইকগুলো দেশের বাজারে অনেক সুনামের সাথে গ্রাহকদের ফিডব্যাক দিয়ে যাচ্ছে। যুগের সাথে তাল মিলিয়ে হিরো চেষ্টা করে যাচ্ছে নিত্য নতুন ডিজাইনের বাইক বাংলাদেশের বাজারে নিয়ে আসার। তাই তো সম্প্রতি সময় আমরা দেখেছি যে হিরো থ্রিলার, হিরো কারিজমার মতো দানব সব বাইক বাংলাদেশের বাজারে নিয়ে এসেছে এবং গ্রাহকদের সেটা সরবরাহ করেছে। যদিও বা হিরো কারিজমার মার্কেট বর্তমানে খুব একটা বেশি ভালো নয়, তবে বাকিটা আপনারা অনেকজনই জানেন। মার্কেটের বাইকারদের চাহিদা অনুযায়ী সবসময় হিরো ভালো মানের বাইকটাই সরবরাহ করার চেষ্টা করেছে। এটা ম্যাক্সিমাম সব কোম্পানি করে বর্তমান ব্র্যান্ডের যে বাইকগুলো রয়েছে। বন্ধুরা, এই বাইকটি আমরা লঞ্চ হওয়া দেখেছি অলরেডি এবং এটার রেটও বা মূল্য আমরা জানি, এটার দাম হচ্ছে 1,71,000 টাকা। এবং এই নতুন এই বাইকটি মাঝখানে প্রথম অবস্থায় প্রি বুকিং চলছিল, এখন এই মুহূর্তে কিন্তু অলরেডি ডেলিভারি দেওয়া হয়ে গেছে। সো আমরা এখন একটু জেনে নেব এই বাইকটি টোটাল যে ফিচার্স দিচ্ছে, তারা বলছে নতুন নতুন কিছু ফিচার্স দেওয়া রয়েছে। আমরা দেখে নেব যে এই নতুন hero xtreme 125R বাইকের মধ্যে কী কী ফিচার্স তারা দিয়েছে। আমরা এক নজরে একটু জেনে নিই কী কী দেওয়া রয়েছে। টেকনিক্যাল ফিচার্স যেগুলো রয়েছে তার মধ্যে প্রথম যেটি রয়েছে সেটি হচ্ছে প্রিমিয়ার কমিউটার নেকেড স্পোর্টস একটি বাইক এবং 125 সিসি সিঙ্গেল সিলিন্ডার ডিস্ক এবং এবিএস ব্রেকিং সিস্টেম ভেরিয়েন্ট, মানে এবিএস ব্রেকিং সিস্টেম কিন্তু 125 আর কোথাও এই মুহূর্তে দেওয়া হয়নি। আর এটা হচ্ছে IBS integrated braking system variant, মানে আইবিএস বলতে কি আপনি যে পিছনের ব্রেক চাপলে সামনের ব্রেকে যেটা একসাথে হয় সেটাই আমি বলছি। এটা থেকে সেটা দেওয়া, কারণ হিরোর এর আগে যেটা ছিল আপনার হচ্ছে প্যাশন প্রো এক্সটেক যেটা ছিল সেটা কিন্তু আইবিএস যে ব্রেকিং সিস্টেম ছিল সেটা কিন্তু দেওয়া ছিল এবং এটা তো দেওয়া হয়েছে। সো এটিতে আরেকটি জিনিস ব্যবহার করা হয়েছে, সেটা হচ্ছে ফুল এলইডি ডিজিটাল মিটার, যেটি অন্যান্য 125 বাইকের মধ্যে কিন্তু এরকম স্ক্রিন দেওয়া নেই। তবে নেই বলতে ভুল বলতে পারি, কারণ টিভিএসের যে রাইডারটা রয়েছে সেটাতে দেওয়া রয়েছে, সম্ভবত আমি ভুল বলছি না। আর এটার মধ্যে আরও একটি সিস্টেম রয়েছে, সেটা হচ্ছে স্প্লিট সিটিং পজিশন, মানে আপনার যেটা কাটা সিট বলি আমরাকে সেটা। মোটা টায়ার যা আপনার রাইডকে করবে আরও বেশি স্বাচ্ছন্দ্যময় করে তুলবে এবং ডিজাইন ও ডাইমেনশন, কারণ বাইকের ডিজাইন এবং ডাইমেনশন অনেকটাই বেটার এবং অন্যান্য 25 বাইকের থেকে অনেক সুন্দর দেখতে এবং গর্জিয়াস। ডিজাইনের দিক থেকে আমাদের দেশের প্রেক্ষাপটে 125 সিসি সেগমেন্টে একদম ইউনিক ধরনের একটি ডিজাইন এই বাইকে লক্ষ্য করা যায়। আমাদের দেশের বাজারে 125 সিসির বাইকের মধ্যে খুব কমই বা খুব কম বাইকের এরকম মাস্কুলার ডিজাইন, মানে যে ডিজাইনটা আমি বললাম যে এটার যে বডি স্ট্রাকচার দেওয়া রয়েছে এটা খুব কমই দেখা যায়। এবং এটির স্প্লিট সিটিং পজিশন এবং নতুন শেপের full LED headlamp, dual colour tone, stylish rim বা যেটা টায়ারগুলো বা চাকাগুলো রয়েছে এগুলো স্টাইলিশ, সেগুলো আমরা দেখতে পাচ্ছি বা পেয়েছি। এবং বন্ধুরা, এটি ডাইমেনশন দিক দিয়ে যদি আমরা যাই, 125 সিসির বাইক হিসেবে এই বাইকটি বাংলাদেশের যে কোনো রাস্তায় চলাচলের জন্য উপযুক্ত, কারণ এর বডি ডাইমেনশন খুব সুন্দর রয়েছে। বডি ডাইমেনশন থাকছে 2009 মিলিমিটার দৈর্ঘ্য এবং এটির 793 মিলিমিটার প্রস্থ এবং এটির 1051 মিলিমিটার উচ্চতা। এছাড়াও এটির গ্রাউন্ড ক্লিয়ারেন্স 180 মিলিমিটার এবং এটির হুইল বেস হচ্ছে 1319 মিলিমিটার। বন্ধুরা, স্প্লিং সিটিং পজিশন ও হ্যান্ডেলবারের দারুণ কম্বিনেশনের ফলে এই বাইকটি খুব আরামদায়ক হবে বলে আশা করা যায়। 125 সিসির এই বাইকের ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে 10 লিটার। এবার আমরা বাইকটির একটু ইঞ্জিন ফিচার্সের দিকে চলে যাই। বাইকটির ইঞ্জিনে কী কী ফিচার দেওয়া রয়েছে সেটি দেখবো। 125 সিসি বাইকের মধ্যে কী কী ফিচার দেওয়া রয়েছে। বন্ধুরা, হিরো বরাবরই ভালো মানের ইঞ্জিন তৈরিতে বেশি পারদর্শী এবং তারা বাইকারদের সর্বদা ভালো মানের ইঞ্জিন সমৃদ্ধি বাইক সরবরাহ করার চেষ্টা করে থাকে। এই বাইকের সাথে রয়েছে 125 cc air cooled single cylinder 4 stroke একটি ইঞ্জিন, যা ম্যাক্স পাওয়ার হচ্ছে 11.55 PS এবং 8250 RPM এবং এটির ম্যাক্স টর্ক হচ্ছে 10.5 NM বা নিউটন মিটার এবং 6000 RPM তৈরি করতে সক্ষম। গিয়ার রয়েছে 5 বা 5 speed gear box, manual gear shifting system. আশা করা যাচ্ছে আমাদের দেশে বা দেশের বাজারে এই ইঞ্জিন অনেক ভালো পারফরমেন্স দিবে এই সেগমেন্টে। বন্ধুরা, এবার আমরা চলে যাব বাইকটির ব্রেকিং ও সাসপেনশনসের দিকে। বন্ধুরা, ব্রেকিংয়ের দিক থেকে সাপোর্ট দেওয়ার জন্য এই বাইকের সাথে হিরো দুইটা ভেরিয়েন্ট নিয়ে এসেছে। একটি হলো single channel ABS braking system আর এটি হলো সিবিএস ব্রেকিং সিস্টেম, মানে সামনের ডিস্কের সাইজ রয়েছে 276 মিলিমিটার এবং পেছনের দিকে রয়েছে ড্রাম ব্রেক। বন্ধুরা, সাসপেনশনের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখা যায় যে সাসপেনশনের দিকে লক্ষ্য করলে দেখা যায় যে সামনের দিকে রয়েছে টেলিস্কোপিক সাসপেনশন এবং পেছনের দিকে রয়েছে মনোশক সাসপেনশন, এবং এই দুটো সাসপেনশন আশা করা যায় বাংলাদেশের যে কোনো রাস্তায় খুব ভালো পারফরমেন্স দিতে সক্ষম হবে আশা করছি আমরা। টায়ারের দিকে যাওয়া যাক। রাইডার ও বাইকের নিরাপত্তা নিশ্চিতকরণের জন্য এখানে ব্যবহার করা হয়েছে উভয় দিকে টিউবলেস টায়ার এবং এই দুটি টায়ার যেন যে কোনো রাস্তায় আশা করা যাচ্ছে অনেক ভালো পারফরমেন্স দিতে সক্ষম হবে। সামনের টায়ারের সাইজ হচ্ছে 90/90 17 টিউবলেস এবং পেছনের দিকে টায়ার হচ্ছে সাইজ 120/80 17 টিউবলেস বা রিম।
বন্ধুরা, ইলেকট্রিক্যাল ও মিটার কনসোলের দিকে যাই। বন্ধুরা, বাইকটির সম্পূর্ণ ফাংশনাল এলইডি ও ডিজিটাল কনসোল রয়েছে। ইলেকট্রিক্যাল ফিচার্সের মধ্যে headlamp, tail lamp, side indicator সহ ফুল এলইডির সাথে ভাব রাখা হয়েছে। তার মানে হচ্ছে এটির হেডলাইট, সাইড লাইট যে লাইটগুলো রয়েছে সম্পূর্ণগুলো হচ্ছে এলইডি সিস্টেম। অন্যদিকে মিটার কনসোল রয়েছে ফুল ডিজিটাল, যেখানে একজন রাইডারের জন্য যাবতীয় দরকারি সব ফিচার দেওয়া হয়েছে। সবশেষে যে কথাগুলো আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে, পরিশেষে বলা যায় 125 সিসির বাইক হিসেবে এই বাইকের মধ্যে সকল ফিচার রয়েছে যা আমরা আমাদের দেশের বাজারে 150 বা 160 সিসিগুলো দেখতে পাই না। অনেক জায়গায় দেখেন যে অনেক 150 সিসি বাইকের মধ্যে কিন্তু এরকম ধরনের ফিচার দেওয়া নাই, যে ডিজিটাল মিটারটা যেটা ফুল কনসোল দেওয়া রয়েছে সেরকম। আশা করছি যে দেশের বাজারে বাইকটা যেহেতু ডেলিভারি হয়ে গেছে অলরেডি, বাকি review আমরা অনেক জায়গায় পেয়ে যাব। সো বন্ধুরা, আমি আপনাদের মাঝে যে জিনিসটা জানাতে চাইছিলাম যে এই বাইকটির কিছু নেগেটিভ এবং পজিটিভ সাইড। আমি পজিটিভ সাইড যদি বলতে যাই তাহলে এটি হচ্ছে এরকম মাস্কুলার ডিজাইনের বাইক 125 সিসি সেগমেন্টের মধ্যে খুব বেশি একটা নেই বাংলাদেশে, এটি প্রথম বলা যায়। এবং সেদিক থেকে জিনিসটা দেখতে অনেকটাই বেটার, অনেক গর্জিয়াস লাগছে এবং বাইকটি চালাতেও অনেক ভালো এবং মানে কমফোর্টেবল পাবেন, কারণ এই বাইকটির যেটি সিটিং পজিশন রয়েছে এবং বাইক দুটির যে সাসপেনশন রয়েছে দুটি খুবই আরামদায়ক। পিছনের যে সকারটি রয়েছে এটি যে ওয়ান সকার যেটিকে আমরা বলি, এই মনোশক সাসপেনশন ওয়ান সকার, এবং এটার জন্য আপনারা বসতে অনেক ভালো আরাম পাবেন। ইনফ্যাক্ট যে চালাবেন বা যে রাইডিং করবেন তিনিও প্লাস পিছনে যে পিলিয়ন বসবেন উনিও কিন্তু দুজনেই মিলে খুব ভালোভাবে আরামভাবে গাড়ি চালিয়ে যেতে পারবেন বা বসে যেতে পারবেন। এবং পাশাপাশি এটির আরও একটি ফিচার যদি বলি, সেটা হচ্ছে বাইকটির মাইলেজ একটু ভালোই আশা করা যাচ্ছে, কারণ বাইকটি 125 সিসি হিসেবে বাইকটির মাইলেজ প্লাস 60 প্লাস বলছে। সো যদিও বা এখনও বাইকটি ডেলিভারি কেবল করা হয়েছে, আমরা এখনও চালাইনি, তাই আমরা বুঝতে পারবো না। এখন চালালে হয়তো বুঝতে পারবো বাইকটির মাইলেজ কীরকম দিচ্ছে। সো যেহেতু বলছে সেই হিসেবে আমরা আশা রাখতে পারি। বন্ধুরা, বাইকটির পজিটিভ দিকের মধ্যে আরও একটি হচ্ছে এই বাইকটির সিটিং হাইট যেটি দেওয়া রয়েছে। আশা করছি এই বাইকটিতে 5 ফুট 4 ইঞ্চের যে লোক বা রয়েছে, যারা আমরা যাদেরকে একটু বেটে বলতে পারি, যারা বাইকের হাইটে উঠতে একটু কষ্ট হয় উচ্চ বাইকে, তাদের জন্য হয়তো এই বাইকটি অনেকটাই বেটার হবে আশা করছি। কারণ আমি অলরেডি আমার এক গেস্টকে নিয়ে গিয়ে আমি বসাইছিলাম, একটু বেটেই বলা চলে, খুব ভালোভাবেই বসতে পারছেন। সো উনি অন্যান্য বাইকের মধ্যে উঠতে খুবই কষ্ট হতো, বাট এই বাইকটিতে বসে তিনি ভালোভাবে কন্ট্রোল রাখতে পারছেন এবং চালাইতে পারছেন। আশা করছি 5 ফুট 4 ইঞ্চি মানুষের জন্য এই বাইকটি খুব ভালোভাবে চালাতে পারবেন এবং কমফোর্টেবল হবে। বাইকটি যদি ইঞ্জিনের কথা বলি তাহলে এই বাইকটি খুব সুন্দর স্মুথ এবং ট্র্যাক্টেবল, এবং বাইকটি খুব ভালোভাবে চালাতে যেতে পারবেন সিটির মধ্যেই, খুব সুন্দরভাবে, কোনো সমস্যা হবে না, কমফোর্টেবলি বাইকটি চালাতে পারবেন আপনারা। এবং বাইকটির ব্রেকিং সিস্টেম অনেকটাই ভালো এবং খুবই মানে মজবুত একটি ব্রেকিং সিস্টেম বলতে, যদিও বা এবিএস ব্রেকিং সিস্টেম দেওয়া রয়েছে এবং বাইকটির এবিএস ব্রেকিংটি খুব সুন্দরভাবে ভালোভাবে কাজ করছে। বন্ধুরা, আমরা এবার এতক্ষণ ধরে একটু পজিটিভলি বাইকগুলো কথাগুলো বললাম, তো এবার আমরা যাব বাইকটির একটু নেগেটিভ দিক দেখতে। সর্বপ্রথম যদি নেগেটিভের দিকে একটু যাই, সেটা হচ্ছে বাইকটি যখন আপনারা হাইওয়ে রাইড করবেন তখন বাইকটির স্পিড একটু কম কম বলে মনে হবে, কেননা এরকম একটা বাইক দেখতে তো গর্জিয়াস ঠিকই, বাট বাইকের স্পিড অনেকটা কম। ইনফ্যাক্ট আপনারা যখন বাইকের পিছনে পিলিয়ন নিয়ে বসবেন, রাস্তাঘাটে যেখানে চলবেন, সেখানেও আপনার মনে হবে যে বাইকটি কম স্পিডে যাচ্ছে। সেদিক থেকে একটু অবশ্যই নেগেটিভ মনে হচ্ছে আমার কাছে। এবং এরপরে যেটি হচ্ছে সেটি হচ্ছে এই বাইকটি আপনার যে ডিজিটাল মিটারটি দেওয়া আছে এটি হচ্ছে বাইরে রোদের মধ্যে গেলে একটু কম কম দেখা যাবে, বা লাইট পড়লে খুব ভালোভাবে দেখা যাবে না, সেদিকে একটু প্রবলেম হতে পারে। বন্ধুরা, এটাতে আরও একটি প্রবলেম হচ্ছে যে এই বাইকটি দেখতে কিন্তু আপনার কাছে অনেকটা ছোট ছোট মনে হবে, কারণ বাইকটি আসলেই ছোট অন্যান্য বাইক থেকে। আর বাইকটি যদি আমরা কোনো বাইকের সাথে কম্পেয়ার করতে চাই, সেটা অনেকগুলো 25 বাইকই রয়েছে বাংলাদেশের বাজারে, সেগুলো কম্পেয়ার করা যাবে। সো এই কম্পেয়ারের একটি ভিডিও আমি আপনাদের সামনে হয়তো উপস্থাপন করব। আর এটার প্রধান একটা প্রবলেম আমার কাছে যেটা মনে হচ্ছে, এটা প্রবলেম বলতে পারবো না, আসলে একটা জিনিস আপনারা খেয়াল করবেন, আমরা যারা বাইকাররা রয়েছি, অনেকজনে যারা অনেক হায়ার সিসি বাইক চালাই, তারা আমার মনে হয় না কখনো এই 125 সিসির বাইক নিয়ে সবসময় চালানোর চেষ্টা করবে। এবং বেশিরভাগ যারা বাইকাররা রয়েছে তারা কিন্তু এই বড় বড় হায়ার সিসি বাইক, মানে এখন তো 150 সিসি এই মুহূর্তে চালাচ্ছে, যদিও বা সামনে আমাদের অনেক হায়ার সিসি বাইক আসতেছে, তারা সেগুলোই নেওয়ার চেষ্টা করছে অনেকজনই, যার যেটুকু এবিলিটি থাকে আর কি। কিন্তু 125 সিসির একটা বাইক নিয়ে সে সবসময় সব জায়গায় ট্যুর দেওয়ার চিন্তা ভাবনা করবে না, কারণ বর্তমানে কিন্তু অনেকজনে অনেক জায়গায় ট্যুর দিচ্ছেন, লং ট্যুর দিচ্ছেন। বাট এই বাইকটা নিয়ে আমার মনে হয় না বড় কোনো বাইকাররা এই বাইকটি ক্রয় করার চেষ্টা করবেন। ইনফ্যাক্ট যারা মানে সিটিতে বাইক রাইড করছেন, বেশি দূরে না, কাছাকাছি রাইড করছেন, তাদের জন্য হয়তো এই বাইকটি নেওয়া ভালো। এবং প্রথম অবস্থায় বাইকটি ক্রয় করার পরে পরবর্তীতে তারা হয়তো এটি থেকে মন উঠেও যেতে পারে, কারণ বাইকটির সিসি হিসাবে বাইকটির মানে মূল্যটা একটু কমে যাবে। কারণ হায়ার সিসি বাইকের বিষয়টা একেবারেই আলাদা। 160 সিসি বা 150 সিসি বাইকের কথাও যদি বলেন, সেই বাইক অনুযায়ী যারা ওই বাইকগুলো চালাইছে বা বড় বড় বাইক চালাইছে তাদের কাছে এই বাইকটি স্পিড কম মনে হওয়ার কারণে তারা খুব বাইকটি তাড়াতাড়ি মানে ব্যবহার করবে না, তাড়াতাড়ি বিক্রি করে দেওয়ার চিন্তাভাবনা করবে বা সেল করে দেওয়ার চিন্তাভাবনা করবে। বন্ধুরা, আমার কাছে এই বিষয়গুলো বেশ কয়েকটা খারাপ জিনিস মনে হয়েছে, যদিও বা খারাপ অনেকজনের কাছে নাও মনে হতে পারে, তবে এগুলো আমি সম্পূর্ণ আমার ব্যক্তিগত থেকে বলছি, আপনাদের কাছে আমি জাস্ট উপস্থাপন করলাম, বাকিটা আপনাদের কাছে কি মনে হচ্ছে আমাকে একটু জানানোর চেষ্টা করবেন অবশ্যই কমেন্টের মধ্যে। বন্ধুরা, আমি সবসময় যে বিষয়গুলো জানানোর চেষ্টা করি এগুলো আমার ব্যক্তিগত পক্ষ থেকেই জানানোর চেষ্টা করি, আমি কারো মতামত নিয়ে কাজটি করিনি, এটি আমার পক্ষ থেকে আমি করার চেষ্টা করেছি এবং জানানোর চেষ্টা করছি আমার কাছে যেটি মনে হয়েছে। আপনাদের কাছে অনেক ভালো কিছুও থাকতে পারে, সো আমার কাছে অবশ্যই শেয়ার করবেন কমেন্টের মধ্যে, তাহলে আমি জানতে পারবো।
সো বন্ধুরা, আমি সবসময় আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করে যাচ্ছি এবং বাজারে থাকা সব জনপ্রিয় বাইকগুলো সম্বন্ধে বিস্তারিত জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে পাশে থাকুন। আর আজকের মধ্যে এখানে শেষ করছি। ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে দয়া করে লাইক দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে সবার আগে নোটিফিকেশন পেতে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দেবেন। সো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।